ফরিদপুর সদরের ডিক্রিরচর ইউনিয়নের চরণ ছুঁয়ে ঘোলা জল বুকে নিয়ে বয়ে চলেছে এই নদী, নাম মরা পদ্মা। শান্ত সমাহিত তার বুকে কত শত ব্যস্ততা, যেন নিঃসঙ্গ কোনো রাজহংসী ভেসে চলেছে। চর থেকে মূল ভূখণ্ড কিংবা সেখান থেকে চরে যাতায়াতের একমাত্র মাধ্যম এই নৌপথ। যাত্রীর সংখ্যা বুঝে দিনে বহুবার পারাপার করে এই খেয়া। মানুষের পাশাপাশি এই নৌকায় বিভিন্ন ধরনের মালামাল ও মোটরসাইকেল পার হয় অনায়াসে। চরের রাস্তা বলতে অল্প কিছু অংশ মিলবে ইট বিছানো, আর বেশিরভাগই সম্পূর্ণ মেঠো পথ। এই পথেই দাপিয়ে বেড়ায় দ্রুতগতির মোটরসাইকেল থেকে এক ঘোড়ার এক্কাসহ অল্প কিছু যানবাহন।
চরের দিগন্ত ছোঁয়া সবুজ ফসলের ক্ষেতে বাতাসের ঢেউ নয়ন জুড়িয়ে দেয়। ডিক্রির চরের উর্বর মাটিতে ফলা পাটের স্বাস্থ্যবান চেহারা বলে দিচ্ছে এ মৌসুমে বাম্পার ফলন হতে চলেছে ফসলটির। আঁশ ফসলের জন্য সাধারণত দেশি, তোষা, কেনাফ ও মেস্তা এই চার ধরনের পাট চাষ হয় আমাদের দেশে। এগুলোরই নানা উচ্চ ফলনশীল জাত রয়েছে। কেবল পাট নয়, তিলেরও ব্যাপক আবাদ হয়েছে চর জুড়ে। তিল বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম ভোজ্য তেল ফসল। এই চর তিলের আবাদের জন্য বেশ নামকরা। বর্তমানে রবি ও খরিফ উভয় মৌসুমেই তিলের আবাদ হচ্ছে। আমাদের দেশে সাধারণত কালো ও খয়েরি বীজের তিল চাষ বেশি হয়। বিঘাপ্রতি ফলন মেলে প্রায় ৪ থেকে ৫ মণ করে। বিস্তীর্ণ ক্ষেত জুড়ে নতুন করে হয়েছে ভুট্টার আবাদ। অর্থকরী ফসলের তালিকায় সম্মানের সাথে এগিয়ে রয়েছে ভুট্টা। ধান ও গমের তুলনায় ভুট্টার পুষ্টিমান বেশি। চরের বেলে দোআঁশ মাটি ভুট্টা চাষের জন্য দারুণ উপযোগী। আমাদের দেশে ভুট্টার অনেকগুলো জাতের চাষাবাদ হয়। তাক লাগানো ফলনে সে কথারই প্রমাণ মেলে। পুরুষের পাশাপাশি কৃষিতে নারীদেরও রয়েছে দারুণ অবদান। একদিকে নতুন চারা রোপণের যজ্ঞ, অপরদিকে চলে পরিপক্ক ভুট্টা সংগ্রহের মহাযজ্ঞ। শুকিয়ে যাওয়া গাছ থেকে ভুট্টার মোচা আলাদা করে জড়ো করা হয় স্তূপাকারে। পরে সেগুলো নেওয়া হবে মাড়াই কিংবা সংরক্ষণস্থলে। আধুনিক মেশিনের কল্যাণে ভুট্টা মাড়াইয়ের কাজ সহজ হয়েছে। নারী পুরুষের সমতায় এখানটায় চলছে মাড়াইয়ের মহোৎসব। ত্রিমাত্রিক কাজের এক দারুণ সম্মেলন ঘটেছে এখানটায়। মেশিনের চোঙা মুখে আস্ত ভুট্টার মোচা দিলে একদিকে উড়ে গিয়ে পড়ছে ভেতরের দণ্ড, আর নিচের অংশে জমা হচ্ছে ঝরে পড়া দানা রাশি। শুকাতে দেওয়া ভুট্টা দানা যেন কাঁচা সোনার পুঞ্জ রাশি।
ভেজে, পুড়িয়ে বা খই হিসেবে খাওয়া ছাড়াও ভুট্টার ময়দা বা কর্নফ্লাওয়ার নানা মজাদার খাবারের অপরিহার্য অনুষঙ্গ। সবুজ ঢালা প্রান্তরের মাঝে বৃক্ষশোভিত অঞ্চলগুলো এক একটি গ্রাম। Dikrir Char পুরোটাই একটি ইউনিয়ন। ৩৩.৪৪ বর্গ কিলোমিটার আয়তনের এই ইউনিয়নে রয়েছে ২৮টি গ্রাম। চরের গরুর খাঁটি দুধে তৈরি দইয়ের অমৃত স্বাদ পেতে চাইলে খানিকটা তো চেখে দেখা দরকার।
মুরব্বী, দই কত করে?
30।
মুরব্বী বাড়ি কোথায়?
সিরাজগঞ্জ জেলা।
এখানে কতদিন যাবত আইছেন?
এখানে 2 বছর ধরে আছে।
পথে পথে দইয়ের স্বাদ বিলিয়েই সংসারের চাকা ঘোরান এই জীবন যোদ্ধা।
30 টাকা না? আচ্ছা।
এই চরে পোষ্যদের তালিকায় ঘোড়ার কদর ও চাহিদা দুটোই তুঙ্গে। দারুণ আদরে তাদের পেলে পুষে রাখা হয়। রাজরাজড়া বা পাইক পেয়াদা বহন কিংবা কোনো রেস খেলার জন্য নয়, চরের মেঠো পথে ভার বহনে এক্কা গাড়ির টানার কাজে এদের দারুণ প্রয়োজন। সেটাই এই কদরের মূল রহস্য। চরের তাজা সবুজ ঘাস পোষ্যদের দারুণ প্রিয়। রসনার সাথে মেলে প্রয়োজনীয় পুষ্টিও। পোষ্যের তালিকায় জনপ্রিয়তার দিক দিয়ে গরু অন্যতম। পাশাপাশি ছাগল ভেড়াও পোষ্য হিসেবে জনপ্রিয়তায় কোনো অংশে কম নয়। এই গাঁয়ে হয়তো সমৃদ্ধ অর্থনৈতিক প্রবাহ নেই, নেই চাকচিক্যে ভরা স্থাপনা। তবে এখানটায় রয়েছে মায়াভরা উঠান, আছে নানা পোষ্যের আদর মাখা মুখের প্রচ্ছন্ন আবেগ, রয়েছে হংসছানা দলের আদুরে চঞ্চলতা। শখের বশে পালিত হলেও কবুতর পালন বেশ লাভজনক। দ্রুত বংশবিস্তারে পারঙ্গম এই পোষ্যটি ব্যবসায়িক উদ্দেশ্যেও পালিত হতে পারে।
এবেলা রসনায় তৃপ্তি যোগাতে রান্নায় নতুন মাত্রা জুগিয়েছে বিশেষ এই পদ। সাধারণেই লুকিয়ে থাকে অসাধারণ, খুঁজতে দরকার প্রকৃত অনুসন্ধানী হৃদয়। পাটকাঠের এই প্রাসাদে না জানি কার হৃদয় বাঁধা সঙ্গোপনে। খোলা চরের উন্মাতাল বাতাসে গা এলিয়ে এখানটায় যেন পান্তাবিলাসে বসেছেন কর্মঠ মানুষের দল। অতি সামান্য পদের আহার, তবু কি তৃপ্তিতে ভরা অভিব্যক্তি। এসবই আপনাকে দেবে গাঁয়ের নিপাট সরল জীবনের এক দারুণ সৌম্য অভিজ্ঞতা। সময়ে অসময়ে ভাঙনের খেলায় মেতে ওঠা খামখেয়ালি নদীর যেন এক অমোঘ চরিত্র। তবে সেই খেয়ালি চরিত্রের খেসারত ঠিকই দিতে হয় চরবাসীকে। মরা পদ্মার বুকে ভেসাল জালের ফাঁদ পেতেছেন জেলেরা। ডিক্রির চরের বেশিরভাগ মানুষই কৃষি ও মাছ ধরার পেশার সাথে জড়িত। এখানটায় জলের সীমা তটের বালুতে মিশে বিলীন হয়েছে অকপটে। নদীর বুক বেয়ে জালের গারদে আটকে আনা মিন সন্তানদের মুক্ত করার কাজটি বেশ মনোযোগ সহকারে করছেন জেলেরা। জেলেদের আক্ষেপ, যতটা আশা করেন তারা ততটা মাছ নদীতে আর মেলে না এখন। নানা জাতের মাছের এক সম্মিলিত সংকলনের সমাহার শোভা পেয়েছে এখানটায়। সংগৃহীত মাছের শরীর থেকে কাদা ধুয়ে নেয়ার পর বেরিয়ে এলো চকচকে রূপালি চেহারা।
পদ্মার না, এগুলো স্বাদ এগুলো আছে, দুইটা গুড়া বাইলে আছে। আমরা এই মাছ তো খাই না, আর এই মাছটির দাম হলো 500 টাকা, আমরা খামু কেমনে? আসি কি করা যাবো ভাই, পেটের দেয়া আসা লাগে।
বহমান নদীর বুকে ভেসে ভেসে নানা ধরনের জলযানের নিত্য চরাচর নিজ নিজ উদ্দেশ্যে।
জল ছুঁয়ে নেয়ে ভিজে চলে মাছ শিকারীদের নিত্যকর্ম। মাছ শিকার যেন এক অদম্য নেশা, পেশা ও নেশা মিলেমিশে একাকার এখানটায়। ঘোলা জলের অতল থেকে রূপালি ঝিলিক যেন আর আগের মতো জৌলুস ছড়ায় না, তাই কষ্টেই কাটে ডিক্রির চরের জেলেদের জীবন। জলজীবীদের সাফল্য নির্ভর করে জল তোলপাড় করে প্রাপ্ত মৎস্য সম্পদের পরিমাণের উপর। দেশের নদ নদীতে আর আগের মতো মাছ না মেলায় জেলেদের জন্য এ পেশায় টিকে থাকা দুষ্কর হয়ে পড়েছে। জল পিটিয়ে তোলপাড় করার এই প্রাণবন্ত চেষ্টা মাছ ধরারই একটি অভিনব কৌশলের অংশ। খানিকটা ভিন্ন উপায়ে মাছ ধরার এই কৌশল বেশ কার্যকর। বিশেষ একটি প্রজাতির মাছ ধরার জন্যই কৌশল অবলম্বন করেছেন জেলে জুটি। আগে থেকে পুঁতে রাখা কাঠি দুটোকে কেন্দ্র করে খেপলা জাল ছুঁড়ে তার চতুর্পাশ গুঁজে দেওয়া হয় কাদার অতলে। কাঠিতে আটকানো টাটকা মুরগির টোপ খেতে আসা মাছ আটকানোই শিকারীদের উদ্দেশ্য। জল পেটালে গুলশা ট্যাংরা মাছ আকর্ষিত হয়। কাঠিতে আটকানো মুরগির টোপ খেতে শুরু করলে কাঠি নড়তে শুরু করে। সেটা দেখেই জেলেরা বোঝেন মাছের ঝাঁক লেগেছে। জালের ফাঁদে আটকে যাওয়া শিকার ডুব সাঁতারে উঠিয়ে আনা হচ্ছে অনায়াস দক্ষতায়।
সহজ কিন্তু কার্যকরী পদ্ধতিতেই আটকা পড়েছে টাটকা ট্যাংরার দল। রসনাবিলাসীদের কাছে নদীর গুলশা ট্যাংরার বেশ কদর। সফলতার টানেই সুদূর রাজশাহী থেকে ফরিদপুরের ডিক্রির চর এলাকায় মাছ শিকারে এসেছেন তারা। এই দুই শিকারী কেবল ট্যাংরাই শিকার করেন। ঝাঁপিয়ে দাপিয়ে নেয়ে নেওয়ার ছলে উন্মুক্ত জলের বুকে পাখা মেলে দুরন্ত শৈশব। চরবাসীর জীবন জীবিকায় নদীর গুরুত্ব অপরিসীম। অতি সাধারণ জীবনের মায়ায় আটকে গেছে এখানকার সরল জীবনের আখ্যান। বাড়ির পাশেই আবাদ হয়েছে নানা পদের সবজি। ধুন্দলের সাথে সাথী ফসল হিসেবে মিলেছে লাল শাক। লাল শাক আর ডাঁটা শাক যেন গলাগলি প্রতিবেশী হিসেবে নির্ভয়ে বেড়ে উঠেছে এখানটায়। আকাশে হেলান দিয়ে বেগুন আর বাতাসে আন্দোলিত ছন্দে মাথা নেড়ে যাওয়া কচুপাতার সতেজ সবুজে চোখ আটকে যায়। গুচ্ছগ্রামের ১২টি ঘরের এক যূথবদ্ধ ঐক্য এখানটায় এক তার সৌন্দর্যে শোভামণ্ডিত। কচি লাউডগার শাক ছিঁড়ে সুচারুরূপে রান্নার উপযোগী করে তোলা হচ্ছে। চরের মানুষের সুপেয় পানির যোগানদাতা এই টিউবওয়েল। নিজেদের ও গবাদি পশুর পানির জন্য টিউবওয়েলের নিরাপদ পানিতেই চরবাসীর ভরসা। চরবাসীর চিকিৎসায় এটিই একমাত্র অবলম্বন। শিক্ষার প্রসারে ডিক্রির চরে রয়েছে ১৩টি প্রাথমিক বিদ্যালয়, ২টি উচ্চ বিদ্যালয় ও ৪টি মাদ্রাসা।
নদী চোয়ানো, বৃক্ষ নোয়ানো, সুনির্মল মলয় বাতাস এখানকার মানুষকে দিয়েছে বিশুদ্ধ অক্সিজেনের দারুণ যোগান। শান্ত এই জনপদের সংগ্রামী নারী পুরুষ মিলে নীরবে যোগান দিয়ে চলেছেন নানা ধরনের পণ্য। এখানকার মানুষেরা দারুণ কর্মঠ, কোনো না কোনো কাজে তাদের সম্পৃক্ততা চোখে পড়ার মতো। পশম ও মাংসের জন্যে পালিত ভেড়ার প্রজনন ক্ষমতা বেশ ভালো। ১৫ মাসে দুবার বাচ্চা দেয় এরা। ফসল তোলার পর খেতে থেকে যাওয়া ঘাস ও অবশিষ্ট ফসলের অংশবিশেষ খাওয়ার অনুমতি মেলে গবাদি পশুর। এসব খেতে বা আশপাশের ঘাসের উৎসে দারুণ উৎসাহ নিয়ে উদরপূর্তিতে ব্যস্ত পোষ্যগুলো। কর্মব্যস্ত মানুষের পদচারণায় মুখরিত জনপদ। নানা পথে নানা কায়দায় তারা চলেছেন আপন গন্তব্যে। চর থেকে মরা পদ্মা পাড়ি দিয়ে এবার শহর পানে ছুটেছে নৌকা। মাছ ধরা বা কৃষির পাশাপাশি চরের অনেকেই ফরিদপুর শহরে বিভিন্ন পেশায় নিয়োজিত রয়েছেন। এ পথে তাদেরই নিত্য যাতায়াত। ছোট্ট এক টুকরো জেটি, তারই রেলিংয়ে নৌকা বাঁধার দারুণ তোড়জোড়। রোদে পুড়ে, জলে ভিজে, নিবিষ্ট চিত্তে সেবা দিয়ে চলেছেন নৌকার মাঝি। পারাপার সাঙ্গ হয়, সকলে ছোটে আপন গন্তব্যে। পিছনে শুধু পড়ে রয় ডিক্রির চরবাসীর সংগ্রামী জীবনের এক অক্ষয় মহাকাব্যগাথা।